প্রখ্যাত মুত্তাকি হজরত আবদুল্লাহ ইবনুল মুবারক, যিনি একাধারে একজন হাদিসে হাফিজ, বীর মুজাহিদ এবং একজন ব্যবসায়ী ছিলেন, তিনি একবার হজ আদায় করতে মক্কায় যান। হজ শেষ করে তিনি মক্কায় বাইতুল্লাহর চত্বরে শুয়ে আছেন। এমন সময় তিনি একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি বলেন, আমি দুজন ফেরেশতাকে কথা বলতে দেখলাম। একজন আরেকজনকে জিজ্ঞেস করছিল, এবছর কতজন লোক হজে অংশ নিয়েছে এবং কতজনের হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে। অপর ফেরেশতা জবাবে বলল, এবছর 6 লক্ষ লোক হজে অংশগ্রহণ করেছে, কিন্তু কারো হজই কবুল হয়নি। তবে দামেস্কের একজন মুচি ব্যক্তি, যিনি হজে আসতে পারেননি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার উসিলায় এই 6 লক্ষ হাজির হজ কবুল করে নিয়েছেন। এই স্বপ্ন দেখে হজরত আবদুল্লাহ ইবনুল মোবারক পেরেশান হয়ে জেগে উঠলেন। তিনি দামেস্কের সেই মুচির খোঁজে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে সেই মুচির দেখা পেলেন। পেশায় মুচি ভাইকে হজ সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দীর্ঘদিন ধরে আমি হজের জন্য আকাঙ্ক্ষা করে আসছিলাম। আমার অনেক আশা আমি হজ পালন করতে যাব। সেই অভিপ্রায় নিয়ে আমি 300 দিরহাম জমাও করেছিলাম। কিন্তু একদিন আমার প্রতিবেশীর ঘর থেকে রান্নার ঘ্রাণ আসলো। গোশত আর পোলাও রান্না করেছে তারা। আমার স্ত্রী অনেক অনুনয় করে বলল, আপনি তাদের থেকে একটু খাবার চেয়ে নিয়ে আসেন, যেন আমরাও অন্তত একদিন ভালো খেতে পারি। আমি প্রতিবেশীর কাছে গিয়ে বললাম, আজ কি রান্না করেছেন, আমাদেরকে একটু খাবার দেবেন? প্রতিবেশী আমাকে বলল, এই খাবারটি আপনার খাওয়ার উপযুক্ত নয়, কারণ 7 দিন পর্যন্ত আমার পরিবার কোনো কিছুই খেতে পায়নি, কিছুই খাইনি আমরা। তাই আজ আমরা মৃত গাধার মাংস রান্না করেছি, যেন আমাদের জীবনটা অন্তত বেঁচে যায়। আমি আমার প্রতিবেশীর এই কথা শুনে আল্লাহর ভয়ে আতঙ্কিত হয়ে পড়ি। আমি আমার হজের জন্য জমানো সমস্ত টাকা আমার প্রতিবেশীকে দান করে দেই। আমি তখন এটাই চিন্তা করেছি, একজন মুসলিমের সহায়তা আমার জন্য হজের সমান। অবশ্যই আমার আল্লাহ ন্যায় বিচারক। মুচি ভাইয়ের এই কথা শুনে হজরত আবদুল্লাহ ইবনুল মুবারক বাইতুল্লাহর চত্বরে দেখা তার স্বপ্নের কথা তাকে জানালেন। সুবাহান আল্লাহ। আবদুল্লাহ ইবনুল মুবারকের স্বপ্নের কথা শুনে মুচি ভাই রবের শুকরিয়ায় সিজদায় পড়ে গেলেন।